আহ, সারাদিন হয়ে গেল, একটা মাছও পেলাম না। আজ বাড়িতে যে কি নিয়ে ফিরবো?
আহা, এত চিন্তা করিস না, বিধাতা আমাদের দিকে নিশ্চয়ই মুখ তুলে চাইবেন।
না বন্ধু, আমি আর অপেক্ষা করতে পারছি না। তুই বরং জালটা ফেলে দে, দেখি এবার আমাদের ভাগ্যে কি আছে।
এই তো মনে হচ্ছে আমার জালে কিছু একটা ধরা পড়েছে। আজকে আমাদের ভাগ্যটা নিশ্চয়ই অনেক ভালো, অনেক বড় কোনো মাছ জালে আটকা পড়েছে।
আরে বাবা, কথা না বাড়িয়ে আগে জালটা টেনে তোল, দেখি ভেতরে কি আছে।
এ কি, এ তো কোনো মাছ নয়, দেখে তো মনে হচ্ছে এটা লম্বা সোনালি চুলের গোছা।
কিন্তু এই নদীর মধ্যে সোনালি চুলের গোছা কোথা থেকে এলো রে বলতো? বাহ, কি সুন্দর চুল, একেবারে রেশমের মতো সোনালি। এমন সুন্দর চুল আমি কখনো দেখিনি।
দেখে তো মনে হচ্ছে এইটা কোনো সাধারণ মানুষের চুল নয়, এটা নিশ্চয়ই কোনো রাজকুমারীর চুল।
চল চল, এই চুলটা আমরা বাড়িতে নিয়ে যাই। চুলটা কিছুতেই নষ্ট করা যাবে না, চুলটা যত্ন করে রেখে দেব।
তারা, মা, তোর কি হয়েছে মা? দরজা বন্ধ করে কাঁদছিস কেন? বেরিয়ে আয় বলছি।
না বাবা, আমি কিছুতেই আসবো না। তোমরা এখান থেকে চলে যাও, আমার সবকিছু শেষ হয়ে গেছে বাবা। আহা, কি হয়েছে বলবে তো? কি হয়েছে আমার রাজকন্যার? এই তো সকালেই তো তুমি তোমার সখীদের সাথে ঘুরতে গিয়েছিলে, আর ফিরে এসে দরজা বন্ধ করে কান্নাকাটি করছো।
তারা, তুমি যদি এখন দরজা না খোলো, আমি কিন্তু সিপাহী দিয়ে দরজা ভেঙে ফেলবো। এ কি, এ আমি কি দেখছি? না না, তুমি আমার মেয়ে নও। কে তুমি? আমার মেয়ের ঘরে তুমি কি করছো?
কে কে তুমি? আমার মেয়ে তারা, ও কোথায় গেল? আমার মেয়ের তো দীঘল কালো সোনালি চুল, তোমার মাথায় তো খুব চুল নেই। আমি এজন্যই দরজা খুলতে চাইছিলাম না মা। আমি খুব ভালো করে জানি আমাকে দেখে তোমরা প্রচন্ড ভয় পাবে, তাই তো আমি দরজা বন্ধ করে বসেছিলাম।
কিন্তু এসব কি করে হলো মা? তুমি তো স্বাভাবিকভাবে আজ সকালে বেড়াতে গিয়েছিলে, তোমার এই অবস্থা কি করে হলো? আমাকে সব খুলে বলো।
হ্যাঁ মা, আর দেরি করিস না, আমাদেরকে সব খুলে বল। তোর মাথার চুল কোথায়? এত সুন্দর সোনালি চুল। বলবো মা, আজকে আমি তোমাদের সব খুলে বলবো। গত 6 মাস আমার জীবনে কি কি ঘটেছে আমি সবকিছু খুলে বলতে চাই। বলো তো জাদুর আয়না, এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর চুল কার? সে আর বলতে রাজকুমারী, সবচেয়ে সুন্দর চুল হলো তোমার চুল। এমন রেশমের মতো সোনালি চুল পৃথিবীতে আর অন্য কোনো মেয়ের নেই। বেশ ভালো বলেছ তো, সত্যি আমার চুলগুলো খুব সুন্দর। আচ্ছা, আমার চুল শুধু সুন্দর, আমি দেখতে বুঝি সুন্দর নই?
কে বলেছে রাজকুমারী আপনি সুন্দরী নন? আপনি অবশ্যই সুন্দরী। আপনার মতো সুন্দরী রাজকুমারী আমি জীবনে কখনো দেখিনি।
কে কে তুমি? তোমার সাহস তো কম নয়, এখানে এসে আমার রূপের প্রশংসা করছো। তুমি জানো আমি কে? আমি হচ্ছি এ রাজ্যের রাজকুমারী চন্দ্রময়ী তারা।
আমি জানি রাজকুমারী, আপনার মতো সুন্দরী রাজকুমারীকে কে না চেনে? পৃথিবীতে সবাই আপনাকে চেনে।
আচ্ছা, এখানে কেন এসেছো তুমি?
আমি উদয়গড়ের রাজকুমার, আমার নাম কমল।
তুমি উদয়গড়ের রাজকুমার? তুমি জানো না তোমাদের রাজ্যের সাথে আমাদের রাজ্যের অনেক বিরোধ? আমার বাবা যদি একবার জানতে পারে তুমি আমাদের রাজ্যে প্রবেশ করেছো, নির্ঘাত তোমাকে মৃত্যুদণ্ড দেবে।
ঠিক আছে, তোমার বাবা না হয় আমায় মৃত্যুদণ্ডই দেবে, কিন্তু তোমাকে না দেখে আমি তো মরতেও পারবো না। আর তাই তো তোমাদের রাজ্যে আমি ছুটে এসেছি।
তোমার সাহস তো কম নয়, তুমি আমাকে তুমি করে বলছো? যাও, এক্ষুনি এখান থেকে চলে যাও, তা না হলে খুব খারাপ হয়ে যাবে।
আরে বাবা, যাবো যাবো, এই নাও, তোমার জন্য একটা ছোট্ট উপহার এনেছি। এটা হলো কোহিনূর হীরা, পৃথিবীর সব থেকে দামি উপহার। আমি তোমার হাতে দিলাম।
কোহিনূর হীরা? না না, এটা অনেক দামি। আমি তোমার কাছ থেকে এই উপহার কিছুতেই নিতে পারবো না।
এই হীরা যতই দামি হোক না কেন, তোমার সৌন্দর্যের কাছে এই হীরা একদম মূল্যহীন। যাও রাজকন্যা, তোমার হাতে এই হীরাটা যেন শোভা পায়। কাল সকালবেলা এই ঝর্ণার কাছে আমি তোমার জন্য অপেক্ষা করব, তুমি চলে এসো।
কি ব্যাপার রাজকুমারী, আজকে তোমাকে এত বিষণ্ণ দেখাচ্ছে? মাথার চুলগুলো তো ভালো করে যত্নও নাওনি। বন্ধু, আজকে আমার সবকিছুই এলোমেলো হয়ে গিয়েছে। একজন হঠাৎ করে আমার জীবনে এসে সবকিছু এলোমেলো করে দিয়েছে। কি বলছো তুমি তারা? কার কথা বলছো তুমি? আমি যার কথা বলছি সে নিজেও একজন রাজকুমার। সে হলো উদয়পুর রাজ্যের রাজা বিক্রমাদিত্যের ছেলে কমল। হাই হাই, এই কি বলছো বন্ধু? না না, এখনো সময় আছে, তুমি এখান থেকে বেরিয়ে এসো, কারণ তাদের রাজ্যের সাথে আমাদের রাজ্যের শুরু থেকেই বিরোধ। আমি জানি বন্ধু, সবকিছুই জানি, কিন্তু কি করব বলো? মন তো কারো কথা শোনে না, কারো বাধা মানে না। আমি যে ওকে ভালোবেসে ফেলেছি। রাজা বিক্রমাদিত্য অনেক বছর ধরে আমাদের রাজ্য দখল করার চেষ্টা করছে। আমার তো মনে হয় ও তার ছেলেকে পাঠিয়েছে আমাদের পেছনে শত্রু হয়ে থাকার জন্য। না না বন্ধু, তুমি ভুল বুঝছো। আমি ওর চোখে আমার জন্য ভালোবাসা দেখেছি। তাছাড়া দেখো, ও আমাকে পৃথিবীর সবচেয়ে দামি হিরে উপহার দিয়েছে। সামান্য একটা হীরা উপহার দেয়ায় তুমি গলে গেলে বন্ধু? ঠিক আছে, তোমার হীরা উপহার দেয়ায় তুমি গলে গেলে বন্ধু? ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো। দাসী, ও দাসী, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি একবার এদিকে এসো। কি ব্যাপার রাজকুমারী, আজকে এত ভোরবেলা উঠেছেন? আপনার শরীর ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ, আমার শরীর একদম ঠিক আছে, তোমাকে ভাবতে হবে না। তাড়াতাড়ি আমার গোসলের ব্যবস্থা করো, আজ আমি খুব সেজেগুজে বাইরে যাব। কিন্তু বাইরে দিঘির পানি তো অনেক ঠান্ডা, এখন যদি আপনি গোসল করেন তাহলে তো আপনার জ্বর এসে যাবে। আমার কথার উপর কথা বলো না, যাও দিঘির পানিতে ভালো করে গোলাপের পাপড়ি ছড়িয়ে দাও। আজ আমি মন ভরে গোসল করব, এরপর ভালো করে চুল বেঁধে যাব আমার রাজকুমারের সাথে দেখা করতে। ঠিক আছে, আপনি যা বলবেন তাই হবে। আমি এখনই আপনার গোসলের ব্যবস্থা করছি। আজ কিন্তু আমাকে খুব ভালো করে সাজাবে, যেন আমার রাজকুমার কমলের চোখ আমার উপর থেকে একদম না সরে। <laughs> ঠিক আছে, আপনি যেমনটা বলবেন তেমনটাই হবে। জাদুরায়না, ও জাদুরায়না, দেখো তো আজ আমাকে কেমন দেখাচ্ছে। আমার চুলগুলো খুব সুন্দর করে বাঁধা হয়েছে, তাই না? রাজকুমারী, আজকে তোমাকে একদম পরীর মতো লাগছে। তোমার সোনালি চুলে আভা খেলছে, দেখে মনে হচ্ছে এটা যেন সত্যি সত্যি সোনা দিয়ে তৈরি। জানো আয়না, আজকে আমি আমার মনের মানুষকে আমার ভালোবাসার কথা বলবো। ঠিক আছে তারা, তাহলে আর দেরি করো না, যাও যাও, এখনই তুমি তোমার রাজকুমারের কাছে যাও।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে?
কি ব্যাপার, বাড়িতে ফিরে এমন হাঁক ডাকাল শুরু করেছো কেন? আর তোমার হাত খালি যে, আজও কোনো বাজার আনোনি বুঝি?
না গো, আজ কোনো বাজার আনিনি, কিন্তু তার চেয়েও দামি জিনিস এনেছি। এই দেখো, এখানে কি।
আরে বাহ, এ তো দেখি অনেক সুন্দর সোনালি চুল, একদম চকচক করছে। দেখে মনে হচ্ছে সত্যি সত্যি চুলগুলোর মধ্যে সোনা লাগানো রয়েছে।
<laughs> তার বলতে, আজ মাছ ধরতে গিয়ে আমি আর আমার বন্ধু জালের মধ্যে এই সোনালি চুলটা পেয়েছি গো। এরপর আমরা দুজন মিলে ঠিক করেছি বাজারে এটা বিক্রি করব আর অনেক টাকাও পাবো।
না না না, এ কিছুতেই হতে পারে না। কার না কার চুল তুমি বাজারে বিক্রি করে দেবে? না না, এই চুল আমি কিছুতেই বিক্রি করতে দেব না।
আরে দাঁড়াও দাঁড়াও, হঠাৎ করে চুলের জন্য তোমার মায়া একেবারে উতলে উঠলো। যাও দেখি, এবার চুলটা খুব ভালো করে যত্ন করে রেখে দাও, এরপর না হয় ভাবা যাবে চুল নিয়ে কি করব।
রাজকুমার, এই তো আমি চলে এসেছি। তুমি মনে হয় আমার জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো।
আমি তোমার জন্যই দাঁড়িয়ে আছি। আজকে আমি তোমার কাছে আমার সমস্ত মনের কথা খুলে বলতে চাই।
আমি জানি তুমি কি বলবে। আমিও তোমাকে ভালোবাসি রাজকুমার।
তাহলে চলো রাজকন্যা, আমরা বিয়ে করে ফেলি। তোমার বাবা আর আমার বাবা তো এ বিয়ে কখনোই মেনে নেবে না।
না না, এ কি করে হয়? আমার বাবা মা যদি জানতে পারে তাহলে খুব কষ্ট পাবে।
আমরা যখন বিয়ে করে ফেলবো তখন আর কোনো সমস্যা থাকবে না, তারা ঠিক মেনে নেবে দেখো।
ঠিক আছে, তাহলে আগামীকালকে আমরা বিয়ে করব। কি ব্যাপার রাজকন্যা, আজকাল তোমাকে তো পাওয়াই যায় না। খুব ভোরবেলা বেরিয়ে যাও আর সন্ধ্যাবেলা বাড়িতে ফেরো। এই তো মা, আমি আমার সখীদেরকে নিয়ে একটু বেড়াতে যাচ্ছি। দেখো, তোমার বিয়ের বয়স হয়েছে, এভাবে হুটহাট করে বেরিয়ে যাওয়াটা তোমার বাবা একদমই পছন্দ করেন না। কি বলছো তুমি মা? আমি বড় হয়েছি, এখন আমার একটা স্বাধীনতা আছে। আমরা তোমার স্বাধীনতায় হস্তক্ষেপ করছি না তারা, কিন্তু পাশের রাজ্যের অবস্থা একদমই ভালো নয়। বিক্রমাদিত্য যে কোনো সময় আমাদের রাজ্য আক্রমণ করবে, তাই আমাদের খুব ভয় হয়। আমি ঠিক আমাদের দুই রাজ্যের সম্পর্ক ভালো করব, যেন দুই রাজ্যের মানুষ খুব সুখে শান্তিতে বসবাস করতে পারে। কি বলছো তুমি পাগলের মতো? তুমি হলে এই রাজ্যের রাজকন্যা, তুমি কি করে দুই রাজ্যের মধ্যে সম্পর্ক ভালো করবে? না না, এ কখনো হতে পারে না, কারণ এই দুইটি রাজ্যের মধ্যে অনেক বছর ধরে শত্রুতা লেগে আছে।
সবকিছুই সম্ভব মা, এখন দয়া করে আমাকে যেতে দাও। আমার সখীরা ঝর্ণার ঘরে আমার জন্য অপেক্ষা করছে। যেখানে খুশি যাও, কিন্তু মনে রেখো সন্ধ্যার আগে তোমাকে ফিরে আসতে হবে। তুমি আমাদের একমাত্র মেয়ে তারা, আমরা তোমাকে অনেক ভালোবাসি। আমার বড্ড ভয় লাগছে রাজকুমার, বাবা মা।
বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন কার্টুন ভিডিও আপলোড দেওয়ার জন্যে। তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমার বড্ড ভয় লাগছে রাজকুমার, বাবা মাকে লুকিয়ে তো বিয়েটা সেরে ফেললাম, কিন্তু যদি তারা জানতে পারে খুব কষ্ট পাবেন।
আরে বাবা, আমরা যা করছি আমাদের ভালোর জন্যই করছি। আমরা আমাদের দুই রাজ্যের মধ্যে সম্পর্ক অনেকটাই ভালো করে ফেলবো।
তোমাকে পেয়ে আমি সত্যি অনেক ভাগ্যবান রাজকুমার, তুমি সারা জীবন আমার পাশে থেকো।
আজকে এত কথা বলো না তো, আজ আমাদের বাসর রাত। আজকে সারা রাত আমরা গল্প করে কাটিয়ে দেব।
এ কি দেখছি আমি? কোথায় গেলে তুমি কমল? দেখো দেখো, কেউ একজন আমার মাথার চুল কেটে নিয়ে গেছে। কই, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না কমল।
কি হয়েছে চন্দ্রময়ী, তুমি এখানে বসে কাঁদছো কেন? এ কি অবস্থা তোমার? তোমার চেহারা তো একদম ডাইনির মতো হয়ে গেছে।
সত্যি কিছু জানি না কি থেকে কি হয়ে গেল। ঘুম থেকে উঠে দেখি রাজকুমার কমল এখানে নেই। আমার চুলগুলো কেউ একজন কেটে নিয়ে গেছে।
তোমার চুলগুলো কেউ একজন কাটেনি, বরং তোমার রাজপুত্র কেটে নিয়ে চলে গেছে। আমি বলেছিলাম না ও একটা বিশ্বাসঘাতক, ও এসেছিল তোমার এই চুলের লোভে।
আমি কত বড় ভুল করলাম বাবা, তোমাকে ঠকিয়ে একজন প্রতারককে বিয়ে করলাম, কিন্তু আমার চুল নিয়ে ও কি করবে বলো তো?
তোমার চুল ছিল এ রাজ্যের শান্তির প্রতীক। তোমার চুলের জন্যই আমাদের রাজ্যের সমৃদ্ধি ছিল, শান্তি ছিল, আর প্রজারা সুখে ছিল, সবাই ভালোভাবে বসবাস করছিল। যেই মুহূর্তে তোমার চুল কেটে ফেলা হয়েছে, এখন থেকে আমাদের রাজ্যে মহামারী শুরু হবে।
কি বলছো তুমি? ভালোবাসার ফাঁদে ফেলে আমি আমার রাজ্যটাকে ধ্বংস করে দিলাম।
যাও রাজকন্যা, বাড়ি ফিরে যাও। তোমার বাবা মা তোমার জন্য কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাচ্ছে।
আমি কিছুতেই বাড়ি ফিরতে পারবো না। আমি বাবা মাকে কি করে মুখ দেখাবো বলো তো? আমার তো কোনো কিছু বলার মতো আর ভাষা নেই।
সবকিছু ঠিক হয়ে যাবে রাজকন্যা, সময় সবকিছু ঠিক করে দেবে। যাও, তুমি বাড়ি ফিরে যাও।
হে বিধাতা, শেষ পর্যন্ত কিনা শত্রু রাজ্য থেকে লোক এসে আমার মেয়ের চুল কেটে নিয়ে গেল।
এখন আর কেঁদে কি হবে? আগেই তো বলেছিলাম মেয়েটার দিকে তুমি একটু ভালো করে খেয়াল রাখো। তুমি তো আমার কোনো কথাই শোনোনি।
এখন সব দোষ আমার, তাই না?
এখন আর নিজেদের মাঝে ঝামেলা না করে মেয়েটাকে কি করে সুস্থ করা যায় তার একটা ব্যবস্থা করতে হবে। চলো আমরা ওকে কোনো একটা কবিরাজের কাছে নিয়ে যাই।
না মা, এমন বিকৃত চেহারা নিয়ে আমি ঘর থেকে বের হতে পারবো না মা।
তোর ছোট্ট একটা ভুলের জন্য কত বড় সর্বনাশ হয়ে গেল। তাছাড়া ওই চুলের গোছাটাও তো উদ্ধার করতে হবে। তুই তো জানিস ওটা কোনো সাধারণ চুল নয়, ওই চুলের মধ্যেই নিহিত রয়েছে এই রাজ্যের সমৃদ্ধি।
হ্যাঁ বাবা, আমাকে নিয়ে আর ভেবো না। আমার জীবনে যা ঘটার ঘটে গেছে। তোমরা বরং দেখো কি করে সেই চুলের গোছাটা উদ্ধার করতে পারো। কি ভাগ্য আমার, সৃষ্টিকর্তা আমার কাছ থেকে সূর্যের আলো কেড়ে নিয়েছেন। এখন আর আমি দিনের বেলা মানুষের সামনে বের হতে পারি না। এই বিকৃত চেহারা দেখলে সবাই ভয় পায়। কি ব্যাপার রাজকন্যা, এই মাঝরাতে তুমি দিঘির পাড়ে বসে কাঁদছো? কি হয়েছে তোমার? সবকিছুই তো জানো জলপরি, তারপরেও আমাকে কেন প্রশ্ন করে বিব্রত করছো বলো তো? তুমি নিশ্চয়ই তোমার হারিয়ে যাওয়া সোনালি চুলের গোছার জন্য কাঁদছো, তাই না? হ্যাঁ গো, আমি আমার সোনালি চুলের গোছার জন্য কাঁদছি। তাছাড়া আমি কিভাবে প্রতারিত হলাম সেটা ভেবে কাঁদছি। কমল আমাকে কি করে ঠকালো। শোনো রাজকন্যা, তুমি তোমার মধ্যে থাকা তীব্র কষ্ট যন্ত্রণাকে শক্তিতে পরিণত করো। যে তোমার সাথে এত বড় অন্যায় করেছে তাকে তুমি শাস্তি দাও। তোমাদের রাজ্যকে রক্ষা করার দায়িত্ব একমাত্র তোমার। কিন্তু আমি কি করে করব জলপরি? আমার মধ্যে তো এত শক্তি নেই, আমি তো সাধারণ একটা মানুষ। আমি আমার মধ্যে থাকা সমস্ত শক্তি তোমাকে দেব রাজকন্যা। আগামীকাল সকালবেলা যখন ঘুম থেকে উঠবে তখন তুমি এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ হবে। কিন্তু তুমি যদি তোমার সব শক্তি আমাকে দাও, তুমি তো পৃথিবীতে